আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ অনুষ্ঠিত হলো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিস সহায়ক পদে নিয়োগ পরীক্ষা। উক্ত পরীক্ষায় আশিটি এমসিকিউ প্রশ্ন ছিল। আজকের এই ভিডিওতে আমরা প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন সঠিক উত্তর আপনাদের মাঝে উপস্থাপন করব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন। এর পাশাপাশি এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আমরা আপনাদের মাঝে শুধু প্রশ্ন নম্বর এবং উত্তর বলবো, আপনারা মিলিয়ে নেবেন। এক নম্বর প্রশ্নের উত্তর ক, দুই নম্বর প্রশ্নের উত্তর গ, তিন নম্বর ঘ, চার নম্বর ক, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর খ, ছয় নম্বর প্রশ্নের উত্তর ক, সাত নম্বর প্রশ্নের উত্তর ঘ, আট নম্বর প্রশ্নের উত্তর ঘ, নয় নম্বর প্রশ্নের উত্তর ক, দশ নম্বর প্রশ্নের উত্তর গ, এগারো নম্বর প্রশ্নের উত্তর গ, বারো নম্বর প্রশ্নের উত্তর খ, তেরো নম্বর প্রশ্নের উত্তর ঘ, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর খ, পনেরো নম্বর প্রশ্নের উত্তর খ, ষোলো নম্বর প্রশ্নের উত্তরও খ, সতেরো নম্বর প্রশ্নের উত্তর গ, আঠারো নম্বর প্রশ্নের উত্তর খ, উনিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, বিশ নম্বর প্রশ্নের উত্তর ক, একুশ নম্বর প্রশ্নের উত্তর গ, বাইশ নম্বর প্রশ্নের উত্তর ক, তেইশ নম্বর প্রশ্নের উত্তর খ, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর গ, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর খ, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ক, পঁচিশ সাতাশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর খ, তিরিশ নম্বর প্রশ্নের উত্তর খ, একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ক, বত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর খ, চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ছত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, সাঁইত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ক, আটত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ক, উনচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর গ, চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ক, একচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর খ, বিয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, তেতাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর গ, চুয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ক, চুয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ক, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ছেচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, সাতচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর খ, আটচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর গ, উনপঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর খ, পঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, একান্ন নম্বর প্রশ্নের উত্তর গ, বাহান্ন নম্বর প্রশ্নের উত্তর ঘ, তিপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তর খ, চুয়ান্ন নম্বর প্রশ্নের উত্তর ক এবং গ, পঞ্চান্ন নম্বর প্রশ্নের উত্তর ক, ছাপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তর খ, সাতান্ন নম্বর প্রশ্নের উত্তর গ, আটান্ন নম্বর প্রশ্নের উত্তর ক, উনপঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর খ, ষাট নম্বর প্রশ্নের উত্তর ঘ, একষট্টি নম্বর প্রশ্নের গ, বাষট্টি নম্বর প্রশ্নের উত্তর গ, তেষট্টি নম্বর প্রশ্নের উত্তর ক, চৌষট্টি নম্বর প্রশ্নের উত্তর ঘ, পঁয়ষট্টি নম্বর প্রশ্নের উত্তর গ, ছেষট্টি নম্বর প্রশ্নের উত্তর খ, সাতষট্টি নম্বর প্রশ্নের উত্তর ক, আটষট্টি নম্বর প্রশ্নের উত্তর গ, ঊনসত্তর নম্বর প্রশ্নের উত্তর খ, সত্তর নম্বর প্রশ্নের উত্তর খ, একাত্তর নম্বর প্রশ্নের উত্তর ঘ।
এবার সর্বশেষ পেজ, বাহাত্তর নম্বর প্রশ্নের উত্তর গ, তিয়াত্তর নম্বর প্রশ্নের উত্তর গ, চুয়াত্তর নম্বর প্রশ্নের উত্তর গ, পঁচাত্তর নম্বর প্রশ্নের উত্তর গ, ছিয়াত্তর নম্বর প্রশ্নের উত্তর খ, সাতাত্তর নম্বর প্রশ্নের উত্তর খ, আটাত্তর নম্বর প্রশ্নের উত্তর ঘ, উনসত্তর নম্বর প্রশ্নের উত্তর ক, সর্বশেষ আশি নম্বর প্রশ্নের উত্তর ক। আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ প্রশ্ন সমাধান আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আপনাদের কার কতটি প্রশ্ন সঠিক হয়েছে অথবা কত নম্বর পাবেন তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসব, যেখানে থাকবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিস সহায়ক পদের রেজাল্ট। আজ এ পর্যন্ত Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।